Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনারা বলতে পারেন সামার ব্লগ, আমরা এটাকে সামার ব্লগ নাম দিই। তাহলে সামার ব্লগ 1, যেহেতু সামার শুরু, এখন স্প্রিং চলছে, but spring summer gradually started. Summer vlog ওয়ানে আজকে কত তারিখ সারওয়াত?
16.
16th of September, মনে রাখবেন ডেটটা, 16ই সেপ্টেম্বর। আজকে আমি গত বছরের যে লাউয়ের বীজ রেখেছিলাম, হ্যাঁ মনে আছে আপনাদের নিশ্চয়ই, আমি দেখিয়েছিলাম যে কি চমৎকার লাউ হয়েছিল গত বছর আমার, সেই লাউয়ের বীজ এগুলো আলহামদুলিল্লাহ একটা লাউ থেকে এতগুলা বীজ হয়েছে আমার। তো এই বীজ আমি বপন করেছি, ওইটা আমি 7টা লাগিয়েছিলাম দিন দশেক আগে। তো 7টা বীজই মাশাআল্লাহ গ্রো করেছে। আর আজকে আমি আরও 10টা বীজ বপন করেছি আলাদা আলাদা ইয়েতে, হ্যাঁ আলাদা আলাদা পটে, ছোট ছোট পটে 10টা বীজ লাগিয়েছি। এই বীজ 10টা বীজ লাগিয়েছি আজকে। দেখা যাক কতদিন লাগে, হ্যাঁ কতদিনে বীজগুলো হয়। আজকে 16ই সেপ্টেম্বর, মনে রাখবেন। তো বীজ লাগিয়েছি, ইনশাল্লাহ দেখি কতদিনে বীজ হয়। তবে আমি তো আশা করি 10টা বীজই খুব সুন্দরভাবে হবে। আর যদি হয় তাহলে this 10 gonna be go for sale, বিক্রি করব। কি মনে হয়, বিক্রি করা উচিত না? জাস্ট একটা নামমাত্র মূল্যে যদি বিক্রি করি, why not? তো ভালো থাকবেন সবাই, আর সামার ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে থেকে আমাদের সামার ব্লগ শুরু, কি বলো সারওয়াত?
Yeah.
এই সামার ব্লগে আমরা দেখাবো গার্ডেনিং। আমার যে ছোট্ট গার্ডেন আছে, যদিও অর্গানাইজ না, একটু দেখাও, এটাকে আরো সুন্দর অর্গানাইজ হবে। হ্যাঁ, সামার ব্লগে কি কি দেখাবো, এটা আমাদের একটা নতুন অতিথি, আমি নতুন একটা পেয়ারা গাছ ওই দিন বলা যায় রেস্কিউ করেছি একটা বাসা থেকে। একজন ভদ্র মহিলা, উনি সবগুলা চারা গিভ আপ করে দিচ্ছে জাস্ট নামমাত্র মূল্যে। এটা আমি $15 দিয়ে কিনেছি, $15। $15 মানে হচ্ছে 8 10 80, 5 8 40, 8 4 1200 টাকা বাংলাদেশের টাকায়। তো 1200 টাকা দিয়ে এই পেয়ারাটা কিনেছি। এটা নাকি ওই যে ভিতরে যে পিঙ্ক কালার হয় সেই পেয়ারা। আর এটা তো আপনাদেরকে আগেই পরিচয় করিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে নেকটারিন। আপেল না, বাট আপেলের চেয়েও খুব মজার একটা ফল। ফুল ধরেছিল দেখিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ফুল থেকে এখন ফলে পরিণত হচ্ছে। আসল সারওয়াত একটু দেখায়, এই যে গ্রিন ছোট ছোট ফল হচ্ছে, দোয়া রাখবেন সবাই, এগুলো ফল হয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, এগুলো সব ফল হবে। তাহলে আলহামদুলিল্লাহ অনেক ফল হচ্ছে, আপনারা দোয়া রাখবেন যাতে অনেক ফল হয়, ফলগুলা যাতে থেকে। আর এইটা হচ্ছে আমার লিচু গাছ, এটা গ্রাফটিং করা লিচু, লিচুরও ফুল আসছে। ওয়াও, লিচুর ফুল এসছে, আশা করি লিচু হবে, দোয়া করবেন যাতে লিচু হয় দু একটা। তো এরকম আরো সব অনেক সব আজকে আরো অনেক কিছু চারা কিনেছি, সেই চারাগুলো আজকে লাগাবো। কি কি চারা কিনেছি একটু দেখাই, আসো তো সারওয়া। আজকে চারা কিনেছি হচ্ছে বেগুনের চারা কিনেছি। এই যে বেগুন হবে এরকম, হ্যাঁ বেগুনগুলো হবে এরকম, এটা লেবানিজ বেগুন। আরেকটা বেগুনের চারা কিনেছি, সেটা খুবই নাইস কালারফুল বেগুন, সেটা হলো এটা। এটা যদি হয় তাহলে তো খুবই ভালো। এই যে এরকম বেগুন হবে, দেখা যাচ্ছে এরকম বেগুন হবে ইনশাআল্লাহ। তো ওকেও আমরা গ্রাউন্ডে লাগিয়ে দিব অথবা পটে, আমি এখনো ডিসাইড করি নাই। তো দেখতে থাকুন, আশা করি খুব চমৎকার ভালো লাগবে আপনাদের। আমি রনি কথা বলছি অস্ট্রেলিয়ার Sydney থেকে। আজকে চমৎকার একটা দিন ছিল, খুবই ওয়ার্ম, আকাশে একটু মেঘ আছে, এখন সন্ধ্যা হচ্ছে, মাগরিবের ঠিক আগ মুহূর্ত। ও আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে আমার একটা কারি লিফ। এটাও একজন মহিলা, ভদ্র মহিলা গিভ আপ করে দিয়েছিলেন। আপনি গাছটা দেখতে পাচ্ছেন, একটা মানে অ্যাডাল্ট গাছ, বিশাল গাছ। এটা কিন্তু ইন্ডিয়ান কারি লিফ। এটা দিয়ে কারি রান্না করলে খুবই চমৎকার একটা ফ্লেভার হয়, মনে হয় যে ইন্ডিয়ান কারি। সো এটাও খুব লাকিলি ভাগ্যবশত পেয়ে গিয়েছি। এগুলোর অনেক দাম। তো যাই হোক, ওয়ান বাই ওয়ান আপনাদেরকে সব কিছু শেয়ার করব। আপনারা আশা করি ভিডিওগুলো দেখবেন এবং কেমন লাগছে আমাকে জানাবেন। সেই সাথে আপনাদের অনেক রকমের জিজ্ঞাসা যদি থাকে অস্ট্রেলিয়া সম্পর্কে, তাহলে সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সারোয়ার, চলো আজকে আরো দুটো গাছ কিনেছি। এই দুইটা, এটা হচ্ছে, এটার নাম জানি না আমি, বাট এটা কাইন্ড অফ লাইক অর্নামেন্টাল, হ্যাঁ বিভিন্ন কালারের ফুল হয়। এটা গেটে দিব, আমার যে গেটটা আছে গেটে দিব। তো এই হচ্ছে, চলুন একটু বাইরে দেখাই আপনাদেরকে। আমার এই জায়গাটা ক্লিন করতে হবে সারোয়ার, তোমার এই উইকেন্ডে আমাদের ক্লিনিং ডে, হ্যাঁ এগুলো ক্লিন করতে হবে। কোয়েল, হ্যালো বেবি, আমার কোয়েলগুলো নিশ্চয়ই আপনারা আগে দেখেছেন, কোয়েলের বাচ্চাও হয়েছিল। এদিকে আসো সারোয়ার, এই সাইডটাতে দেখাই। এই দিকটাতে আমাদের কি ছিল যেন, এই দিকটাতে পেয়ারা ছিল। এই পেয়ারা, এটা থেকে কিন্তু পেয়ারা আমরা খেয়েছি, অনেকগুলো পেয়ারা হয়েছিল তাই না? প্রায় 20-25টা। অনেক সুইট। এটা ডালাগুলো এখন কেটে দিতে হবে, ডালা কেটে দেওয়ার টাইম চলে আসছে। ডালা কেটে দিলেই এটা আবার নতুন করে পেয়ারা হবে। আর এদিকটায় দেখো, এগুলো গত বছরের মরিচ গাছ রেখে দিছিলাম, জানি না থাকবে কিনা। হ্যাঁ দেখা যাচ্ছে স্যার মরিচ গাছগুলো।
এগুলা আবার চেষ্টা করছি এদেরকে নতুন জীবন দিতে, যদি হয় তো ভালো। আর এটা হচ্ছে প্যাশন ফ্রুট, প্যাশন ফ্রুট। আপনারা যদি প্যাশন ফ্রুট সম্পর্কে শুনে থাকেন, এটা হচ্ছে সেই প্যাশন ফ্রুট, সুন্দর প্যাশন ফ্রুট হবে, নাইস, তাই না সারওয়াত?
Yeah.
হ্যাঁ। তারপর আর কি কি আছে? এই যে গোলাপ, এটার গোলাপ তো নিশ্চয়ই আপনারা সবাই দেখেছিলেন। হ্যাঁ, অনেক সুন্দর গোলাপ হয়েছিল, এটাতে লাল টকটকা গোলাপ হয়। এটা কালকে ট্রিম করে দিব, ট্রিম করে দিলে নতুন আবার বাঞ্চ হবে, তারপরে আবার নতুন গোলাপ হবে। আরও কিছু গাছ আমি লাগিয়েছিলাম এবার, তার মধ্যে এটা ছিল অলিভ, মানে আমাদের বাংলাদেশের অলিভ না, এটা হচ্ছে বিশেষ করে মিডল ইস্টার্ন অলিভ, যেটা আমরা ওই জাইতুন বলে যেটাকে, সেই জয়তুন, জয়তুন ফল অনেক ফুল এসছে, ছোট গাছ কিন্তু প্রচুর ফুল আসছে এবং আশা করি অলিভও হবে, অনেক অলিভ হবে। তারপর আসো এইদিকে আরেকটা জিনিস দেখাই। এই আম গাছটা এবছরই লাগাইছি। হ্যাঁ, এই আম গাছেও মুকুল আসতেছে, এই যে ফ্লাওয়ার আসতেছে। Sara, do you know that? এখানে সো আমের মুকুল হচ্ছে, আশা করি এবছর আমও হবে, দোয়া করবেন। হ্যাঁ, এটা হচ্ছে কাফির লাইম, কাফির লাইমেরও ফুল হচ্ছে, কাফির লাইম হবে। আরও কিছু জিনিস হচ্ছে, এখানে আমি একটা বেড বানিয়েছি। হ্যাঁ, আসল দেখাই এই বেডটা। এখানে আমরা কি লাগিয়েছি সারওয়াত? গতকালকে অর্থাৎ 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর অর্থাৎ ইয়েস্টারডে, কালকে এখানে ডাটা লাল শাকের বীজ লাগিয়েছি। এবং লাল শাকের বীজগুলাও আপনাদেরকে নিশ্চয়ই দেখিয়েছিলাম, গত বছর আমার লাল শাক হয়েছিল খুব সুন্দর, সেই লাল শাক থেকে বীজ রেখেছিলাম, সেই বীজ থেকে এবার বীজ লাগিয়েছি। অর্থাৎ এবার কোনো বীজ আর কিনতে হবে না। মানে আসলে বাগান এত মজার, এত আনন্দের, মানে এটা এখানেই সার্থকতা। এই যে যেমন আমি গত বছরের ডাটা থেকে বীজ রেখে সেই বীজ লাগাইছি, এটা যে কি আনন্দ। আর এ থেকে যখন চারা হবে, এটা মানে স্যাটিসফাইং, সো স্যাটিসফাইং, এটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ, এটা হচ্ছে লেবু গাছ, এবং এই লেবুটাও আপনাদেরকে দেখিয়েছি নিশ্চয়ই, নাকি দেখাই না। এটা হচ্ছে আমাদের দেশি যে লেবুটা, যে লেবুটা খাল সহ খাওয়া যায় এবং সুগন্ধি লেবু। হ্যাঁ, খিচুড়ি কিংবা মাংস কিংবা শুটকি দিয়ে এই লেবুর কোনো বিকল্প নাই। এবং আমার তো খুবই প্রিয়, আমি তো এই লেবুর একদম খাল সহ চোকলা সহ খেয়ে ফেলি। মাশাআল্লাহ অনেক ফুল এসছে, অনেক ফুল এসছে। দোয়া করবেন সবাই যাতে গাছটা লেবুতে ভরে যায়। হ্যাঁ, আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এটা দেখে ইন্সপায়ার হবেন এবং আপনারাও চেষ্টা করবেন এরকম নিজের বাড়ির আঙিনায় কিংবা আশেপাশে যে কোনো ছোট্ট জায়গায় ছাদে কিংবা বারান্দায় আপনারাও এইভাবে গাছ লাগাতে পারেন। ওইটা হচ্ছে একটা, এটা কি? এটা হচ্ছে অরেঞ্জ গাছ। অরেঞ্জ গাছে প্রচুর ফুল এসছে। আচ্ছা, তারপর সারোয়ার, এইখানে আরেকটা দর্শক, এখানে আমি একটা আম ওই দিন খেয়েছিলাম, আমটা ভালো লেগেছে, অস্ট্রেলিয়ান কেনসিংটন আম। ওইটার আটিটা এখানে পুঁতে রেখেছি, আজকে প্রায় এক সপ্তাহের উপরে হয়েছে, এখনো চারা গজায় নাই, বাট আশা করি চারা হবে, হলে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু কিপ অন I. হ্যাঁ, আসুন আরও কিছু মজার জিনিস দেখাই, আসো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে থেকে আমার নতুন blog, summer blog, Rony's Lifestyle and Adventure, অস্ট্রেলিয়ার Sydney থেকে। এবং সামার ব্লগ নাম দেওয়াটা জাস্ট হচ্ছে এখানে আমরা যা দেখাবো সেটা হচ্ছে আমি কি কি গার্ডেনিং করি এবং সামারে আমরা কি কি করছি, হ্যাঁ, এগুলাই দেখাবো এবং অবসর টাইমে কি করি ইত্যাদি ইত্যাদি। এখানে আমার ছিল, দেখা যাচ্ছে সারওয়াত, অনেক ডার্ক হয়ে গেছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এটা কিন্তু টমেটো গাছ দুইটা, এটা এক জাতের, আবার এই দুইটা এক জাতের, দুই জাতের দুইটা টমেটো অনেক বড় হয়েছে। এদের বয়স হচ্ছে প্রায় 12-13 দিন হয়েছে। এটা এতটুক ছিল, 12-13 দিনে এত বড় হয়ে গেছে। এগুলো ছিল এটা নিচে এখানে ছিল, তাই না সারওয়াত?
Yeah.
Just 12 days দর্শক, 12 দিনে মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে। আর এইখানে সারওয়াত লাগাইছে, কি লাগাইছো মা? রেডিশ, অর্থাৎ মূলা, মূলা লাগিয়েছিল।
Yeah.
তো দেখা যাচ্ছে নিশ্চয়ই, দেখুন মূলার চারা হয়েছে, কি সুন্দর চারা হয়েছে। দোয়া রাখবেন দর্শক। হ্যাঁ, এটার বয়স কত হলো সারওয়াত? এটা আমরা 5 ডেজ আগে লাগিয়েছি।
Yeah.
হ্যাঁ, সোফার 5 দিনে মূলার চারা হয়ে গেছে দর্শক। আসলে কি, আসলে বিষয়টা হচ্ছে যে আপনার ডিপেন্ড করে চারা কত তাড়াতাড়ি গ্রো হবে, এটা ডিপেন্ড করে হচ্ছে টেম্পারেচারের উপরে। আর আমাদের অস্ট্রেলিয়াতে টেম্পারেচার খুব দ্রুত আপস অ্যান্ড ডাউন হয়, বিশেষ করে Sydney তে তো মানে খুব দ্রুত। আজকে সামার হলেও এনি টাইম ওভারনাইট খুব কোল্ড হয়ে যেতে পারে। সো আসলে চারা কত তাড়াতাড়ি হবে এটা ডিপেন্ডস করে হচ্ছে টেম্পারেচারের উপরে, ওয়েদারের উপরে। সো ওয়েদার ভালো ছিল বিধায় এখানে চারাগুলো খুব দ্রুত হয়েছে, 5 দিনে হয়েছে। আরও কিছু জিনিস দেখায় আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে একটা কচু গাছ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখা যাচ্ছে? এটা হচ্ছে কচু গাছ। হ্যাঁ, খুব সুন্দর। ও বড় হচ্ছে। ওইদিকে আরো কিছু কচু গাছ আছে। এটা হচ্ছে আমি লেবু গাছ এবং ইয়ে গাছটার নিচে আমি দিয়েছি করে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুটস। হ্যাঁ, ড্রাগন ফ্রুটস আমি কিনেছিলাম, একটা ড্রাগন ফ্রুটস কিনেছিলাম হচ্ছে কত দিয়ে, $40 দিয়ে, এবং সেটাকে এনে আমি বিভিন্নভাবে সেপারেট করে আমি কয়েকটা বানিয়েছি। দেখুন, এক দু, নাও কতগুলো হয়েছে, 1 2 3 4 5 6 7 8টা হয়েছে।
তো এভাবে আমি সেপারেট করে দিয়েছি। এগুলো হচ্ছে শশা, এগুলো হচ্ছে শশা, শশার বেবি। ওগুলো তো দেখিয়েছি আপনাদেরকে যে আমার লাউ, হ্যাঁ, গতবারের লাউয়ের বিচি। আর এগুলো হচ্ছে শশার বিচি থেকে, শশার বিচি লাগিয়েছিলাম, শশার বিচি থেকে এতগুলো শশা হয়েছে। এখানে দুই জাতের শশা আছে, হ্যাঁ, two different type of cucumbers, এগুলোও হবে আশা করি। আর আমি বসে আছি ঠিক আমার উপরে হচ্ছে আমার যে বড় বেরি গাছটা, মালবেরি, প্রচুর মালবেরি হয়েছে। আমি আমার মালবেরি গাছের নিচে বসে আছি। কিন্তু একটা সমস্যা, খুবই দুঃখজনক হলেও আমাকে যেটা করতে হবে, এই মালবেরির কিছু ডালা আমাদেরকে কেটে দিতে হবে। কারণ হচ্ছে ঠিক নিচেই আমার মূলার বেড এবং টমেটো, এখানে কোনো রোদ্রের আলো আসে না because of this. So আমি আসলে প্রথমে বুঝতে পারি নাই, এতদিন পাতা ছিল না, হ্যাঁ, গাছটাতে। তো উইন্টারে পাতা পড়ে যায়, তো যখন পাতা ছিল না তখন তো রৌদ্র আসতো, আমি তো মনে করছি যে রৌদ্র আসবে, কিন্তু যখন পাতা বড় হয়ে গেছে এখন এখানে মোটেই রৌদ্রের আলো আসে না। তো কালকে আমাদের কালকের অ্যাসাইনমেন্ট হচ্ছে এটাকে আমাদের কেটে দিতে হবে, তাই না? ডালাগুলো একটু ছাঁটাই করে দিতে হবে, তাহলে এখানে রৌদ্রের আলো আসবে, কিংবা আজকে রাতেই দেখি করতে পারি কিনা। তো এই হচ্ছে আজকে ডেলি ব্লগস। তো আজকে প্রথম ব্লগস, আপনারা সবাই সবার সাপোর্ট চাই। আমার ফেসবুক, সরি, ইউটিউব চ্যানেলটা অলমোস্ট 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখন শুধু আমার আরও কিছু ভিউ হলে ভালো হয়। আর আসলে আমি বাণিজ্যিক কোনো চিন্তা থেকে আমি করছি না, জাস্ট আমার মনের আনন্দ থেকে করছি। সো আপনাদের ইচ্ছা, আপনারা যদি সাবস্ক্রাইব করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। শুভ সন্ধ্যা ফ্রম Sydney, Australia.